বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো ফলের গাছ আছে। আচ্ছা, এটা কি বলেন তো?
এটা হচ্ছে পার্সিমন,
আচ্ছা, পার্সিমনের গাছ, একদম গ্রাফটিং, এই যে গ্রাফটিং করা দেখুন।
এই যে গ্রাফটিং এর আছে, গ্রাফটিং করা আছে, ঠিক আছে।
আরো অনেক ভালো ভালো মানে বিদেশি ফলের গাছ আছে।
এখানে আছে আপনার কিউ কিউই আছে, কিউই, হ্যাঁ এই যে দারুণ, এই যে ফলের, ওটাও গ্রাফটিং এর আছে।
এই যে কি ফলের গাছ, এই দেখুন। আচ্ছা, সবগুলো গ্রাফটিং এ এখানে কিউই আর পার্সিমন।
হ্যাঁ পার্সিমন আছে, কিউই আছে, ভিতরে লটকন আছে, বিভিন্ন ভ্যারাইটি।
তো আপনারা চাইলে এগুলো বন্ধুরা অনলাইনে নিয়ে যেতে পারেন, অথবা নার্সারিতে আসলে কিন্তু এই মুহূর্তে এখন পেয়ে যাবেন। অনেকে এসে খোঁজ করবেন নেই। তো আপনারা যারা দূর থেকে ভিডিওটা দেখছেন, আপনাদের আপডেট দেওয়ার জন্য আমি একবার গাছগুলো আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। একদম সুন্দর সুন্দর সতেজ গাছ আপনারা কিন্তু পেয়ে যাবেন। সুন্দর ফল হয়েছে জামরুল গাছে, এই দেখুন। তো ছাদ বাগানে আপনারা যদি এরকম একটা ফলের গাছ বসাতে চান তাহলে অবশ্যই ফলন হবে নিঃসন্দেহে। আপনারা আমাদের নার্সারি থেকে নিয়ে গেলে নিয়ে যাবেন এরকম ভ্যারাইটি। বন্ধুরা দেখতে পাচ্ছেন অ্যাভোকাডো, অ্যাভোকাডো গাছের মধ্যে দেখুন কি সুন্দর ফল ফুল এসছে। এই দেখুন সুন্দর ফুল হয়েছে, একদম সুন্দর ছোট্ট একটা গাছে, যেহেতু গাছটা গ্রাফটিং করা, তো একদম সহজে আপনারা ছাদ বাগানে যে কোনো একটা টবের মধ্যে আপনারা কিন্তু বসাতে পারবেন, একদম নিঃসন্দেহে বন্ধুরা ফল পাবেন। এই যদি এই সুন্দর গাছে যদি ফল আসে, মানে ফুল আসে, তাহলে ফল নিশ্চয়ই হবে। দেখুন কি সুন্দর গাছটা, একদম ছোটোর উপরে একদম সুন্দর। এই যে এখানটা গ্রাফটিং করা আছে। আপনারা চাইলে এরকম বিদেশি ফলের গাছ অনেক রকমের আছে, আমি দেখিয়েছি আপনাদেরকে। এই যে এখানে পার্সিমন দেখিয়েছি এবং আপনাদেরকে কিউই দেখিয়েছি। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, কী কী ফলের গাছ এখানে পাচ্ছেন আমি সম্পূর্ণ আপনাদেরকে আজকে দেখাবো। দেখুন এই ছোট্ট গাছের মধ্যে কি সুন্দর ফল হয়েছে। তো আপনারা চাইলে নার্সারিতে এসে এখানে থেকে কাগজি লেবু সংগ্রহ করতে পারেন। এখানে প্রচুর স্টক এখানে দেখতে পাচ্ছেন হয়ে যাবে। পাতা যেরকম সুন্দর ফলও প্রত্যেকটা গাছে আসবে, যেহেতু কয়েকটা গাছে এসছে কয়েকটা গাছে আসেনি। ছোট্ট গাছ আপনারা ছাদ বাগানে করতে পারবেন একদম নিঃসন্দেহে। নমস্কার বন্ধুরা, আজকে আবারও চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। তবে আজকের ভিডিওটা আপনাদেরকে দেখাবো আমি কিছু ফলের গাছ, মানে বেশ ভালো কিছু ফলের গাছ আপনাদেরকে দেখাবো। তো প্রথম শুরুতে এটা কি এসএমবি? আচ্ছা, আসলে আমি অনেক ভ্যারাইটির নাম জানি না। এই দেখুন প্রথম শুরুতে আপনাদেরকে আমি দেখাচ্ছি এই যে বাতাবি লেবু। একদম আপনারা যারা ছাদ বাগানে ফলের গাছ বসাতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে ভালো লাগবে। এই যে এখানে দেখুন, এখানে ফল হয়ে গেছে দেখুন, এস এম বি বাতাবি লেবু, একদম ছোট্ট গাছে। আপনারা চাইলে ছাদ বাগানে টবের মধ্যে করতে পারেন, যেহেতু গ্রাফটিং করা গাছ, প্রত্যেকটা গাছে ফুল ফল দুটো হয়ে গেছে। আপনারা যদি যারা নার্সারিতে এসে নিতে চাচ্ছেন অবশ্যই নার্সারিতে এসে পেয়ে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন একদম সুন্দর সতেজ গাছ বন্ধুরা আপনারা পাবেন একদম নিঃসন্দেহে। এই টাইমে আপনারা ছাদ বাগানে আপনারা বসিয়ে দিন, তাহলে সুন্দর ফল পাবেন। তো এখানে দেখুন আমাদের নার্সারিতে এখন এই মুহূর্তে একদম সুন্দর ফলের গাছ আমি দেখাবো এই পর্যন্ত আপনাদেরকে। তো কি কি ফলের গাছ পাওয়া যাচ্ছে আর কোনগুলো আপনারা ছাদ বাগানে বসাতে পারবেন, বিশেষ করে গ্রাফটিং গাছগুলো আপনারা ছাদ বাগানে বসাবেন তাহলে বেশ ভালো হয়, একদম নিঃসন্দেহে একদম ছোট গাছে আপনারা ফল পাবেন। বন্ধুরা ছাদ বাগানে বসানোর জন্য আরেকটা ফলের গাছ আমি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে যে পেয়ারা। আপনারা এরকম একটা ছোট পেয়ারা গাছ আপনারা কিন্তু ছাদ বাগানে ছোট টবের মধ্যে বসাতে পারেন। এই দেখুন গ্রাফটিং করা যেহেতু গাছ, ছোট্ট গাছেও কিন্তু আপনারা এখানে ফুল হয়েছে দেখুন, থাইয়ন পেয়ারা। যারা অনলাইনে নিতে চাচ্ছেন অবশ্যই অনলাইনে পেয়ে যাবেন, আমাদের প্রচুর স্টক আছে, স্টক আছে, আপনারা পেয়ে যাবেন একদম। আপনারা বড় টবের মধ্যে এই যে দেখুন এখানে ফল, এই যে ফল হয়েছে দেখুন প্রত্যেকটা গাছে, একদম ছোট গাছ যেহেতু গ্রাফটিং করা, আপনারা মাটিতে সুন্দর করে মাটিতে আপনারা বড় টবের মধ্যে এরকম গাছ ছাদ বাগানে বসান, অথবা বাগানে যদি মাটিতে বসাতে পারেন তাহলে তো কথাই নেই, মাটিতে বসালে বেশ ভালো হবে গাছ, বাগানেও ছাদ বাগানেও কিন্তু ভালো হবে। বন্ধুরা আজকে মোটামুটি আমি যে গাছগুলো দেখাচ্ছি প্রত্যেকটা গাছ কিন্তু আপনারা ছাদ বাগানে করতে পারবেন, যেহেতু প্রত্যেকটা গাছ গ্রাফটিং করা একদম ছোট ছোট অবস্থায় আপনারা কিন্তু ফল পেয়ে যাবেন। তো এখন এটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে কাগজ লেবু। দেখুন এই ছোট্ট গাছের মধ্যে কি সুন্দর ফল হয়েছে। তো আপনারা চাইলে নার্সারিতে এসে এখানে থেকে কাগজি লেবু সংগ্রহ করতে পারেন। এখানে প্রচুর স্টক, এখানে দেখতে পাচ্ছেন পুরো ভর্তি একদম হচ্ছে সব প্রত্যেকটা গাছ এখানে হচ্ছে কাগজি লেবু। এখানে আবার এখানে পাশে আছে আপনাদের এটা গন্ধরাজ লেবু। গন্ধরাজ লেবু দেখুন একদম সুন্দর গাছ আপনারা পেয়ে যাবেন বন্ধুরা। এই দেখুন বন্ধুরা আপনাদের সবার চাহিদার গাছ হচ্ছে সুইট লেমন। সুইট লেমন গাছ দেখুন একদম সুন্দর গাছ এখানে, এই দেখুন সুন্দর গাছ তৈরি হয়েছে এখানে। এই দেখুন এখানে একদম আবার পাতা ছাড়ছে গাছের থেকে, এই দেখুন যেহেতু টবের মধ্যে বসানো আছে। এই দেখুন, এই গাছে লেবু হলে প্রচুর লেবু হয়, আর লেবুগুলো বেশ মিষ্টি মিষ্টি লেবু হয়। আমার আগের ভিডিও তো আমরা দেখিয়েছিলাম, অনেকে কিনেছে নার্সারি থেকে, অনেকে অনলাইনে কিনে নিয়ে গেছে। তো আপনারা চাইলে বন্ধুরা এখান থেকে সংগ্রহ করতে পারেন। বন্ধুরা আজকের ভিডিওতে আমি যেহেতু আপনাদেরকে শুধু ফলের গাছ দেখাচ্ছি, তো অনেকে বলেন ছাদ বাগানে আমরা ফলের গাছ বসাই ফলের গাছ হয় না, কেন হবে না? এই দেখুন, এই এরকম একটা টবের মধ্যে দেখুন কি সুন্দর এই গাছটা, একবার একদম একবার দেখুন ভালো করে। এই দেখুন গাছ, আর ফলন হয়েছে, আমি দেখাবো কি সুন্দর ফল হয়েছে জামরুল গাছে। এই দেখুন, তো ছাদ বাগানে আপনারা যদি এরকম একটা ফলের গাছ বসাতে চান তাহলে অবশ্যই ফলন হবে নিঃসন্দেহে। আপনারা আমাদের নার্সারি থেকে নিয়ে গেলে নিয়ে যাবেন এরকম ভ্যারাইটির গাছগুলো। এই দেখুন কি সুন্দর ফল এই ছোট্ট গাছের মধ্যে, গাছ বেশি বড়ও হয়নি, একদম ছোট ছোট গাছের মধ্যে আপনারা কিন্তু বন্ধুরা ফলন পাবেনই। তো আপনারা প্রত্যেকটা, আমি যে গাছগুলো দেখাচ্ছি প্রত্যেকটা গাছ গ্রাফটিং, আপনারা এসে সংগ্রহ করুন বা অনলাইনে নিয়ে যান, আর নিঃসন্দেহে আপনারা ছাদ বাগানে বসান, ফলন পাবেন। বন্ধুরা দেখুন, এটা হচ্ছে কাঁঠাল, গ্রাফটিং করা কাঁঠাল গাছ। দেখুন পিঙ্ক কালারে যে কাঁঠালগুলো হয় সেগুলো এখানে গ্রাফটিং করা। এখানে অনেকগুলো গাছ আছে একদম সুন্দর, এগুলো মাটিতে বসাতে পারবেন আপনারা, মাটিতে বসানোর জন্য একদম সুন্দর গাছ এই কাঁঠাল গাছ। এখানে দুটো ভ্যারাইটি আছে, এখানে একটা আরেকটা ভ্যারাইটি আছে। দেখুন, আমি যেহেতু ফলের গাছ দেখাচ্ছি, আমার পাশে কিন্তু অনেক গাছ আছে, আমি সেগুলো বলছি না আপনাদেরকে, ফলের গাছগুলো আপনাদেরকে দেখাই। চলুন ওই পাশে, ওই যে ওই ওখান থেকে পুরোটা কিন্তু ফলের গাছ, ফলের গাছগুলো আরেকবার দেখিয়ে দিই আপনাদের কী কী পাওয়া যাচ্ছে। বন্ধুরা টপের গাছ যেহেতু দেখাচ্ছি আপনাদেরকে, এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বারো মাসে জামরুল। এটা বারো মাসে হবে আপনাদের। যে লাল জাম আমি আগে একটা দেখিয়েছি আপনাদেরকে জামরুল, এটা হচ্ছে লাল জামরুল, ছোট্ট গাছ একদম দেখুন, একদম ছাদ বাগানে বসানোর জন্য সুন্দর। এই দেখুন, এই যে কুড়িটা দেখুন, এখানে এই যে ফল হচ্ছে এই গাছে দেখুন। তো আপনারা নিঃসন্দেহে এরকম গাছ, একদম সুন্দর গাছ আপনারা নিয়ে যেতে পারেন। এখানে হচ্ছে যে আপনাদের ভেরিগেটেড মোসাম্বি, ভেরিগেটেড মোসাম্বি আছে দেখুন, গ্রো ব্যাগে বসানো। ফলটাও হবে কিন্তু ভেরিগেটেড, এটা পাতা যেরকম সেম ফল হবে কিন্তু ভেরিগেটেড। এখানে প্রত্যেকটা এই যে গাছগুলোতে দেখুন কুড়ি হয়ে গেছে, ফুল এসে গেছে, এবার ফল হবে। পাতা দেখুন কি সুন্দর পাতাটা, এই গাছের পাতাটা দেখুন। প্রথমে যে পাতাগুলো বেরোচ্ছে ওগুলো কিন্তু সবুজ, এরপরে যে পাতা বেরোচ্ছে দেখুন ভেরিগেটেড। আস্তে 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 পাতাগুলো এই যে এই কালারগুলো হয়ে যাবে। পাতা যেরকম সুন্দর ফলও কিন্তু সেরকম সুন্দর হবে।
বন্ধুরা এই জায়গায় দেখুন যে ফলের গাছগুলো আছে, প্রত্যেকটা আপনারা কিন্তু নিঃসন্দেহে আপনারা ছাদ বাগানে বসাতে পারবেন। আমি একটা একটা দেখাই। এখানে এটা দেখতে পাচ্ছেন ডালিম, হরমোন নাইনটিন যে ডালিমগুলো হয় সেগুলো সুন্দর গাছ পেয়ে যাচ্ছেন। তারপরে আপনারা পাচ্ছেন এখানে লিচু গাছ, দেখুন লিচু গাছ পাচ্ছেন। বন্ধুরা প্রত্যেকটা গাছ আপনারা অনলাইনে পাবেন। যারা যারা আমাদের এই যে নার্সারির ভিডিওটা আপনারা বাইরে, কলকাতার বাইরে যারা দেখছেন, অবশ্যই আমি জানি অনেকে বাইরে দেখেন আপনারা, কারণ কাস্টমার আসে আমরা জানতে পারি। আপনারা বাইরে থেকে মেদিনীপুর, বর্ধমান থেকে যারা দেখছেন অবশ্যই আপনাদেরকে স্টক যেহেতু আপডেট দিচ্ছি, আপনারা নার্সারিতে আসলে যেন স্টকগুলো আপনারা পেয়ে যাবেন, তার জন্য আপনারা অবশ্যই দেখে নেবেন। এই যে লিচু গাছটা আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন বন্ধুরা, এই দেখুন ফুল হয়ে গেছে, লিচু গাছটার মধ্যে ফুল এসে গেছে। প্রত্যেকটা গাছে আসবে, যেহেতু কয়েকটা গাছে এসছে কয়েকটা গাছে আসেনি। ছোট্ট গাছ আপনারা ছাদ বাগানে করতে পারবেন একদম নিঃসন্দেহে। মাটিতে বসালে তো কথাই নেই, গাছে একদম সুন্দর গ্রোথ পাবেন আপনারা। প্রত্যেকটা গাছ সুন্দর, হাইটও কম, আপনারা পেয়ে যাবেন। পেয়ারা গাছের ভ্যারাইটি অনেক দেখিয়েছি, এখানে দেখুন বাইরে পুরো পেয়ারা পেয়ারা আছে। এই যে লাল পেয়ারা যেটা হয় সেটা, ব্ল্যাক কালারের যে পেয়ারাগুলো হয়। আর এই দেখুন, আর আম গাছের ভ্যারাইটি, আমি আম গাছ নিয়ে নতুন ভিডিও আপনাদেরকে দেব। এই যে একটা গাছ আম গাছ দেখতে পাচ্ছেন, ভেরিগেটেড আম গাছ, দেখুন বন্ধুরা। আর এখানে এই গাছগুলোতে দেখুন কি সুন্দর কুড়ি হয়েছে। ছাদ বাগানে আপনারা চাইলে অবশ্যই একটা আম গাছ বসাবেন, এরকম গ্রাফটিং করা গাছ। এই দেখুন এখানে প্রত্যেকটা গাছ গ্রাফটিং করা, এই দেখতে পাচ্ছেন দেখুন। আর অনেকে আপনারা বলেছেন black stone mango, black stone ম্যাঙ্গোর চারা কিন্তু সুন্দর চারা রেডি হয়েছে। প্রত্যেকটা চারা কিন্তু এমনি চারা না, প্রত্যেকটা গ্রাফটিং করা। আমি তার জন্য বারবার এভাবে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন ব্ল্যাক স্টোন ম্যাঙ্গো, এই যে এখানে গ্রাফটিংটা আছে, আপনারা দেখুন ভালো করে বন্ধুরা। আর এই যে চার ইঞ্চি বস্তার মধ্যে আছে, ছয় ইঞ্চি, অনেক স্টক আছে, আপনারা পেয়ে যাবেন। ছাদ বাগানে আপনারা মাটি দিয়ে সার দিয়ে আগে প্রথমে বসিয়ে দেবেন, তারপর কিছুদিন পরে সার ইউজ করবেন। আপনারা কিন্তু এভাবে ইউজ করতে পারেন। এখানে দেখুন, এই যে এখানে দেখুন এটা কি জাম, কালো জাম আছে। কালো জামেরও চারাও সুন্দর একদম। আমি আমাদের নার্সারিতে প্রত্যেকটা গাছ কিন্তু গ্রাফটিং করা বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন সুন্দর।
দেখেন এখানে প্রচুর গাছ আছে, প্রচুর স্টক আছে। আপনারা যারা নার্সারিতে আসতে চাচ্ছেন অবশ্যই নার্সারিতে আসুন। নার্সারিতে আসলে একটা জিনিস ভালো হয় কি, আপনারা গাছটা দেখে নিতে পারবেন। আর অনলাইনে হলে আপনারা স্ক্রিনশট দেবেন, হোয়াটসঅ্যাপ করবেন, আর গাছের দামটা অবশ্যই নার্সারিতে হোয়াটসঅ্যাপ করলে আপনারা কিন্তু জানতে পারবেন। আমি কিন্তু কোনো গাছের দাম আপনাদেরকে এখন বলতে পারবো না, কারণ ভিডিওতে আমি কোনো আমাদের নার্সারিতে থেকে কোনো গাছের দাম আমরা বলি না। আপনারা অবশ্যই আমাদের যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আপনারা অবশ্যই দাম পেয়ে যাবেন, গাছের দাম জানতে পারবেন। আপনাদের যে জিনিসটার দরকার আপনারা অবশ্যই নাম্বারে কল করুন অথবা হোয়াটসঅ্যাপ করুন, আপনারা কিন্তু বন্ধুরা পেয়ে যাবেন। তো প্রচুর ফলের গাছ তৈরি হচ্ছে, দেখিচ্ছি, তৈরিও হচ্ছে। আপনাদেরকে আরও কিছু গাছ দেখাই। আসলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, আমি কত স্টক আপনাদেরকে দেখাবো। এই দেখুন মালবেরি, মালবেরির গাছটা আমি দেখাই। অনেকে বলে আমাদের ফলন হয় না, কেন হয় না? এখানে এই গাছটার মধ্যে দেখুন প্রত্যেকটা ডগায় ডগায় ফল। এই দেখুন কি সুন্দর ফলগুলো হয়েছে। এই দেখুন একদম গাছে লাল লাল পেকেও গেছে, প্রত্যেকটা গাছে ফলন হয়ে। এই দেখুন একটা ছিঁড়ে, এই যে ফলটা পেকেছে, আমি একটা ছিঁড়ে দেখাই। এই দেখুন বন্ধুরা, এই যে ফলটা পেকেছে দেখুন। তো এখানে ভিতরে কিন্তু অনেক ফলের গাছের স্টক আছে, আপনারা আসলে পেয়ে যাবেন। আর কারি পাতা গাছ, ছোট ছোট কারি পাতা গাছ তৈরি হয়েছে। অনেকে একজন কমেন্ট করে ফোন করে বলেছে কারি পাতা গাছের স্টক আছে কিনা, ওনার জন্য অ্যাকচুয়ালি বন্ধুরা দেখুন কারি পাতা ছোট ছোট গাছ তৈরি হয়েছে, আসলে বন্ধুরা পেয়ে যাবেন। তো আজকে ফলের গাছের অনেক স্টক আপনাদেরকে দেখিয়েছি। তো আমাদের অনেক অনেক স্টক আছে, এখনও কিন্তু দেখানো হয়নি। এখানে বড় বড় ঝাউ গাছ দেখুন কি সুন্দর সুন্দর ঝাউ গাছগুলো, আমার থেকেও হাইডি। এই দেখুন আমার হাত যাচ্ছে না, এত লম্বা উঁচু, কি সুন্দর গাছ তৈরি হয়েছে। তো বন্ধুরা নার্সারিতে আসুন, আমাদের ভিডিও ফলো করুন। আর যারা আমাদের চ্যানেলটাকে নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর আমাদের পাশে থাকবেন। আপনারা পাশে থাকলে আমরা ভিডিও দিতে আমাদের উৎসাহ লাগবে। তো এভাবে পাশে থাকুন আর আমাদের নার্সারিতে আসবেন। নার্সারিতে আসলে ভালো ভালো স্টকগুলো আপনারা পাবেন, ফলের গাছ, ফুলের গাছ, ইনডোর প্ল্যান্ট। তো নেক্সট ভিডিও অবশ্যই দেখবেন। আমি আবার নতুন কোনো স্টক আপনাদেরকে দেখাবো। ততক্ষণ আপনারা ভালো থাকবেন। নমস্কার।